এই argentina কিভাবে কামব্যাক করতে হয়, কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে তাদের অরিজিনাল খেলাটা দেখাইতে হয়, সেটা তারাই সবচাইতে ভালো জানে। আর লিওনেল স্কোলনি, এই মানুষটার উপর আপনি কেন বিশ্বাস রাখবেন না ভাই? এই মানুষটার হাত ধরেই কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, এই মানুষটার হাত ধরেই কিন্তু আমরা কোপা আমেরিকা জিতছি, ফিনালিজিমা জিতছি। সো এই মানুষটার উপর বিশ্বাস রাখাই যায় এবং নির্দ্বিধায় বিশ্বাস রাখা যায়। argentina র আজকের পারফরম্যান্সের পর আর্জেন্টাইন সমর্থকরা, আর্জেন্টাইন ফ্যানরা কিছুটা চিন্তিত আছেন, তারা কিছুটা টেনশন ফিল করছেন যে এই টিম পারফরমেন্স দিয়ে এবারের কোপা আমেরিকায় argentina কতখানি ফাইট দিতে পারবে কিংবা তারা চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পারবে কিনা, সেই প্রশ্ন তুলেছেন আর্জেন্টাইন সমর্থকরা। কারণ আজকের ম্যাচের পর আসলে এই প্রশ্নগুলো উঠতেই পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। কারণ argentina আজকে অত আহামরি কোনো পারফরমেন্স করেন না এবং অনেস্টলি আমিও বলতেছি যে আজকে argentina র পারফরমেন্স দেখে আমারও ভাই মন ভরে নাই। বাট আপনাদেরকে একটা কথা দিতে পারি আমি, কারণ এই দলটাকে নিয়ে অনেকদিন যাবৎ দেখছি তো, এই দলটার খেলাগুলো অনেকদিন ধরে ফলো করছি তো, এবং এই দলের কোচ যিনি আছেন এই মুহূর্তে আমাদের সবার আস্থার যে জায়গাটা, লিওনেল স্কোলনি, মেসির পরে যে মানুষটার উপর সবচেয়ে বেশি বিশ্বাস রাখা যায় সেই মানুষটাই হচ্ছেন লিওনেল স্কোলনি। এই মানুষটার উপর ভাই আপনাদের ভরসা রাখা উচিত, এই মানুষটার উপর আপনাদের আস্থা রাখা উচিত। এবং আপনাদেরকে একটু স্বস্তির খবর দেই যে আজকে ম্যাচের পর যারা হচ্ছে চিন্তিত আছেন তাদেরকে বিশেষ করে, যে লিওনেল স্কোলনি কিন্তু হচ্ছে ম্যাচ পরবর্তী সাংবাদিক সম্মেলনে তিনি কথা বলেছেন এবং তিনি ওই জায়গাতে বলেছেন যে আমি আজকের পারফরমেন্সে আমি খুশি, এবং তিনি কেন খুশি সেই জিনিসটা তিনি ব্যাখ্যা করেছেন। তিনি প্রত্যেকটা প্লেয়ারকে বলেছেন তারা সেভ হয়ে খেলতে, ইনজুরি থেকে সেভ করে যেন তারা খেলে, তিনি এই কথাটা প্রত্যেকটা প্লেয়ারকে বলে দিয়েছেন। এজন্যই আপনি দেখবেন যে আর্জেন্টাইন প্লেয়াররা আজকে কিন্তু বেশি একটা প্রেশার করেন নাই ম্যাচে, খুব ট্যাকেলের ভিতর যান নাই তারা, একদম সবাই সেফলি খেলেছেন এবং সেই জিনিসটি আসলে হয়েছে। বাট ম্যাচ পারফরমেন্স আসলে একটু খারাপ হওয়ার ফলে কিন্তু এখন কথাগুলো উঠে আসছে যে argentina আসলে এই পারফরমেন্স দিয়ে কিভাবে কোপা আমেরিকার চ্যাম্পিয়নশিপ ধরে রাখবে। বাট আপনি বিশ্বাস রাখতে পারেন যে পরবর্তী ম্যাচ থেকেই argentina ঘুরে দাঁড়াবে। তাছাড়া লিওনেল স্কোলনি কিন্তু argentina কে নতুন একটা ফরমেশনে খেলিয়েছেন, যেখানে আজকে আমরা দেখতে পেয়েছি আমাদের দুজন স্ট্রাইকার আজকে শুরু করেছে, লাউতারো মার্টিনেজ এবং হচ্ছে জুলিয়ান আলভারেজ। তারা কিন্তু একসাথে এর আগের ম্যাচগুলোতে আমরা দেখি নাই যে একসাথে শুরু করতে, সো একসাথে শুরু করেছেন এবং তিনি একটা জিনিস দেখতে চেয়েছেন যে আসলে টিম কম্বিনেশনটা কীরকম হয়, লাউতারো মার্টিনেজ আর হচ্ছে জুলিয়ান আলভারেজের ভিতরে বন্ডিংটা কতটুকু হয়। এবং আমরা দেখেছি হচ্ছে হুলিয়ান আলভারেজ অনেকটা নিচে নেমে খেলেছেন। তাছাড়া আমাদের মিডে কিন্তু আজকে আমরা দেখেছি যে পারদেসের পাশাপাশি হচ্ছে অনেকদিন পর লো সেলসো শুরু করেছে। সো মানে সব কিছু একটু নতুনভাবে বাজিয়ে দেখার ট্রাই করেছেন লিওনেল স্কোলনি এবং আসলে আমার কাছে মনে হয় যে এটাই একটা কারণ হতে পারে আজকের ম্যাচটা একটু খারাপ পারফরমেন্স হওয়ার। তাছাড়া আমাদের ব্যাকলাইনেও কিন্তু নতুনত্ব এসেছে। আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আজকে কুতি রোমেরোর পাশে কিন্তু আমাদের লিসান্দ্রো মার্টিনেজ ছিল। সো এই ডুটা আসলে জমে উঠেছে এবং এই ডুটা হচ্ছে কতটুকু কার্যকরী, তারা কতটুকু হচ্ছে এফোর্ট দেয় মাঠে, সেই জিনিসটা একটু দেখেছেন কিন্তু লিওনেল স্কোলনি। এবং হচ্ছে অপরদিকে মন্টিয়েল খেলেছেন, যেহেতু মন্টিয়েল অতটা ফাস্ট ফুটবলার না যতটা না হচ্ছে আমাদের মলিনা ফাস্ট ফুটবল খেলে থাকে। সো সব কিছু মিলিয়ে আজকের ম্যাচটার কথা আপনারা সবাই ভুলে যান, আমিও ভুলে যাচ্ছি, কারণ এটা সত্যি কথা যে মানে আজকে আর্জেন্টিনার খেলা ভাই আমাদের কারো মন ভরে নাই। সো আমি এটাও বলছি যে এই argentina কিভাবে কামব্যাক করতে হয়, কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে তাদের অরিজিনাল খেলাটা দেখাইতে হয়, সেটা তারাই সবচাইতে ভালো জানে। আর লিওনেল স্কোলনি এই মানুষটার উপর আপনি কেন বিশ্বাস রাখবেন না ভাই? এই মানুষটার হাত ধরেই কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, এই মানুষটার হাত ধরেই কিন্তু আমরা কোপা আমেরিকা জিতছি, ফিনালিজিমা জিতছি। সো এই মানুষটার উপর বিশ্বাস রাখাই যায় এবং নির্দ্বিধায় বিশ্বাস রাখা যায়। সো আশা করছি লিওনেল স্কোলনি পরবর্তী ম্যাচেই হচ্ছে আর্জেন্টিনাকে ফিরাবেন এবং তারা তাদের সর্বোচ্চ পারফরমেন্সটা দিবেন এবং যেই ফুটবলটা আমরা সবাই আশা করতেছি আর্জেন্টিনার কাছ থেকে, সেই ফুটবলটা আশা করছি আমরা নেক্সট ম্যাচ থেকে এবং কোপা আমেরিকার প্রথম ম্যাচ থেকে আমরা পাবো। সো আর্জেন্টিনার জন্য শুভকামনা থাকলো, শুভকামনা থাকলো আর্জেন্টাইন ফ্যানদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাকে ফলো দিচ্ছেন না, দ্রুত ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।